আমরা দেখেন ওই যে বাসার যে যে ব্যবসায়ী ব্যবসায়ী তো সে যাওয়ার যেতে চাচ্ছিল হাসনাবাদ তাকে তারা পুলিশ মনে করে তার জামাত শিবির চক্র তাকে পিটিয়ে তাকে দেড় কিলোমিটার তারা টেনে সেন নিয়ে গিয়েছিল এবং তার কাছ থেকে যেটা অস্ত্রটা চিনে নিয়ে গেছিল তিনটা মোবাইল চিনে নিয়েছিল আমরা সে অস্ত্রটা উদ্ধার করেছি মোবাইল এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের পাঁচজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং আদালতে তারা অলরেডি ওয়ান সিক্সটি ফোর করেছে আমরা মনে করি তারা ওয়ান সিক্সটি ফোরে তারা স্বীকার করেছেন এবং টেনি হিস্টে প্রথম লাশটা পাওয়া না গেলেও আমরা এখন লাশের সন্ধানটি পেয়েছি সেটা সরতি হাসপাতালে পাওয়া গেছে আমি মনে করি সেটা তার অবশ্যই পরিবারের কাছে নিয়ে যাবে কিন্তু এই যে জঘন্যতম যে হত্যাকাণ্ডটি যারা গটিয়েছে তারা আদালতে কিন্তু ওয়ান সিক্সটি তারা সকলেই জামাত এবং বিএনপির সদস্য